Hello friends, something new with Riyar সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো, তোমরা যারা যারা আগের ভিডিও দেখেছো তারা জানো আমি আসাম গেছিলাম, আসাম থেকে ল্যান্ডিং, আর এখন যাচ্ছি আমরা শিলংয়ে, মেঘালয় শিলং। তো রাস্তার পাড়ে, রাস্তার ধার দিয়ে যেতে যেতে মানে পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছিলাম। কিছুটা জায়গায়, কয়েকটা জায়গায় খাদ মতন ছিল। আশা করছি তোমাদের দেখাতে পারবো ভিডিওতে। যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম। আপনারাও চলুন আমাদের সাথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। গুয়াহাটি থেকে শিলং অনেকটাই দূর, যেতে যেতে রাত হয়ে গেছিলো। আর রাত হয়ে যাওয়ার দরুনে আমরা অপূর্ব কিছু দৃশ্য দেখতে পেয়েছি। ওই যে অন্ধকারের মধ্যে সাদা সাদা জোনাকির মতন, এটা পুরোটাই হলো পাহাড়ের উপরে যে বাড়িগুলো আছে সেই বাড়ির আলো। পাহাড়ের রাস্তায় অন্ধকারে যাওয়ার মানে রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা হয়েছিল। খুবই সুন্দর, এই জোনাকির মতন পুরো জ্বলছে। অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট বাড়ি আর ছোট্ট ছোট্ট লাইট। তারপর আমরা এসে গেছিলাম হোটেলে। আমাদের হোটেলটা একটু ট্যুর করে দেখাই আপনাদের। খুব সুন্দর দিয়েছিল ড্রয়িং রুম, বিভিন্ন প্রত্যেকটা ক্যাবিনেট ছিল, প্রত্যেকটা ক্যাবিনেট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভিতরে অনেকটা করে স্পেস ছিল। আমরা থাকবো এক রাতের জন্যই, আমাদের এগুলো দরকার নেই, কিন্তু যারা থাকবে, থাকে কিছুদিন, তাদের জন্য খুব ভালো সুবিধা হবে। প্রচুর বড় ক্যাবিনেট ছিল, রান্নাঘরের স্পেস খুব ভালো ছিল, আর একটা ফ্যান দিয়েছিল। শিলংয়ে প্রচণ্ড ঠান্ডা, কোনো ফ্যানের দরকার নেই, তবু এক্সট্রা দিয়ে রেখেছিল যদি কারোর প্রয়োজন হয়। খুব সুন্দর ছিল, খুব প্রত্যেকটা জিনিস খুব নিট অ্যান্ড ক্লিন ছিল।
আমি প্রত্যেকটি খুলে খুলে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। একটা হট কেটলি দিয়েছিল জল গরমের জন্য, আমাদের খুব একটা প্রয়োজনে আসেনি। তারপর চলে যাই আমরা ঘরে। ঘরটাও ছিল অপূর্ব সুন্দর। আমরা খুব কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর ঘর পেয়েছি, ভাবতেই পারিনি এত কম প্রাইসে। আমরা একটু এলোমেলো করে ফেলেছিলাম এসে, মানে এসে টায়ার্ড হয়ে গেছিলাম, শুয়ে পড়েছিলাম। তো তারপর আমি একটু ভিডিও করেছি। প্রথমে ভিডিও করলে ঘরটা আরও সুন্দর লাগতো। আমরা ইউজ করার পর ভিডিওটা করছি যেহেতু। পরের দিন সকাল হয়ে গেছিলো। সকালবেলাতেই জানলাটার কভারটা খুললাম, দেখলাম একদম কাছেই পাহাড় ছিল, একদম কাছেই। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, কাছের থেকেই দেখাচ্ছি, ওই যে জানলা দিয়েই পাহাড় দেখা যাচ্ছিল। আর পাহাড়ি এলাকায় একটা জিনিস আমি নোটিস করলাম, কালকে রাতে আমরা খাবার পাওয়ার জন্য যখন বাইরে গেছি তখন দেখছিলাম অলরেডি সবাই ঘুমিয়ে পড়েছে। রাত 10টা মানে পাহাড়ি এলাকার মানুষদের কাছে অনেকটাই। তারপর আমরা একটা ছোটো ক্যাফেতে ঢুকে কিছু নাস্তা পানি করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম শিলং চেরাপুঞ্জির উদ্দেশ্যে। আমরা এখন শিলং থেকে চেরাপুঞ্জি যাচ্ছি। চেরাপুঞ্জিতে অসাধারণ অসাধারণ ভিউ আছে। তোমরা যারা গেছো জানো, বা যারা যাওনি তারা আমার ভিডিওটা দেখো, আমি সমস্তটা তুলে ধরার চেষ্টা করব। পাহাড়ের খাদের গা দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা গাড়ি যাচ্ছিল। আর কিছু কিছু জায়গায় ধস নেমেছিল, কিছু কিছু আগে এক মাস আগে ভূমিকম্প হয়েছিল, সেই সমস্ত জায়গাগুলো একটু ভয়ঙ্কর ছিল, সেগুলোকে আমরা কাটিয়ে সুন্দরভাবে ঘুরে আসতে পেরেছি। যেটা বলছিলাম, পাহাড়ি মানুষদের জীবনযাত্রা সত্যি খুব কষ্টের। কারণ দেখছিলাম অনেক উঁচুতে বাড়ি, যেখান থেকে জনবহুল এলাকায় আসতে অনেকটা পথ অতিক্রম করতে হয়। সেখানে না আছে গাড়ি, না আছে সাইকেল, না কিছু, হেঁটে হেঁটেই সমস্ত কিছু হয়। ঘুরতে যাওয়ার জন্য একদিন তিন দিন ভালো লাগে, কিন্তু যারা ওখানে থাকে তারা খুবই কষ্টকর। আর আমরা যেরকম ফোন অ্যাডিক্টেড, ওখানকার স্থায়ী বাসিন্দা বাচ্চারা কোনো হাতে ফোন নেই। তাদের ফোন, তারা এখনও পর্যন্ত ফোন অ্যাডিক্টেড কি রিলস ভিডিও এগুলোর ব্যাপারে খুব একটা ওয়াকিবহুল না। অপূর্ব একটা পাহাড়, ছোট পাহাড়, কিন্তু তার মধ্যে থেকে জলধারা নেমে আসছিল, জলের আওয়াজটা ছিল অপূর্ব। ভালো লাগলে লাইক করে দেবেন।